আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এটা বিশ্ব ইজতেমা ময়দানের একটা দৃশ্য, বিশ্ব ইজতেমা ময়দানের রুটে একটা দৃশ্য। আগামীকাল সকাল থেকে ইনশাআল্লাহ আমবয়ান শুরু হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ, হ্যাঁ, এই যে ব্রিজের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, দেখতে পারতেছেন। দেখানো যাবে না ইজতেমা ময়দান এখান থেকে। এটা কামারপাড়া ব্রিজ, ব্রিজের উপরে মানুষ দেখতেছেন, হাজারো মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে মাঠ প্রাঙ্গণে অনেক মানুষ, পুরো ইজতেমা মাঠ ভরে গেছে মানুষে। নদীর উপর অনেক সুন্দর। তুরাগ নদীর উপরে অনেক ট্রলার দিয়ে মানুষ আসছে, মানুষ এসে পুরো ইজতেমা মাঠ ভরে গেছে। আগামীকাল সকাল থেকে ইনশাআল্লাহ আমবয়ান শুরু হবে মানুষের উদ্দেশ্যে। জনতার অনেক ঢল, অনেক জনতা আসছে ইজতেমায়, ব্রিজের উপরে অনেক মানুষ।